আজকের গল্পটা গৌতম বুদ্ধের একটা গল্প। গৌতম বুদ্ধ তার শিষ্য আনন্দকে নিয়ে একটা গ্রামে যাচ্ছে। হুম, তো সেই গ্রামে যেতে অনেকটা রাস্তা অতিক্রম করতে হবে, অনেকটা দূরে গ্রামটা। তো এবার হাঁটতে হাঁটতে আনন্দ ক্লান্ত হয়ে পড়ছে। তো সেখানে প্রথম একজন কৃষকের সঙ্গে দেখা হলো। তো তাকে দেখে জিজ্ঞাসা করে আনন্দ, কতটা দূর বলুন তো গ্রামটা? বলে, আপনি এসেই গেছেন, প্রায় দু কিলোমিটার মেরে এনেছেন, বেশি দূর না। তো এটা যখন বলছে তখন গৌতম বুদ্ধর সঙ্গে তার আই কন্ট্যাক্ট হয়েছে, দুজনেই স্মাইল এক্সচেঞ্জ করেছে। ব্যাস, আনন্দ সেটা দেখতে পেয়েছে, ভালো কথা। তারা আবার চলতে শুরু করেছে, চলতে শুরু করেছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো আনন্দ গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করলেন যে, প্রভু এখনও কি মানে গ্রাম আসতে দেরি আছে? বললো, হ্যাঁ এই তো এখনও ঠিক হয়নি, চলো এখনও দেরি আছে, এখনও ঠিক আসেনি তো, দেখতে পাচ্ছ তো, এলে তো আমরা পৌঁছে যেতাম। বললো হ্যাঁ ঠিক আছে। তো বাই the time এক বয়স্ক ভদ্রমহিলার সঙ্গে দেখা হয়েছে, তিনি মাথায় করে কিছু কাঠপত্র নিয়ে আসছিলেন। তো তাকে দেখে আনন্দ জিজ্ঞাসা করছে, আচ্ছা মা ওই গ্রামটা কত দূর? বলো, প্রায় হয়ে এসেছে, আর মাত্র দু কিলোমিটার বাকি, বেশি দূর না, তোমরা হেঁটে চলে যেতে পারবে। বলো না, সে তো পৌঁছতেই হবে। তো দু কিলোমিটার বাকি এটা শুনলো। এবার উনিও যখন কথা বললেন তখন গৌতম বুদ্ধের সঙ্গে স্মাইল এক্সচেঞ্জ করলেন এবং ন্যাচারালি আই কন্ট্যাক্ট হয়েছে। তো সেটাও আনন্দ দেখতে পেয়েছে। চলছে চলছে, তো আনন্দ সন্দেহ হচ্ছে, বলছে দু কিলোমিটার কি এখনও হয়নি? সে কখন চাষি ভাই বলেছেন, তারপরে এই বয়স্ক মহিলা বললেন। তো আবার খানিকক্ষণ বাদে একজন শ্রমিকের সঙ্গে দেখা হয়েছে গৌতম বুদ্ধের। তো তিনিও যথারীতি ওনাকে প্রণাম প্রণাম করেছেন, করে বলছে ভালো আছেন? তো গৌতম বুদ্ধ বলেছে হ্যাঁ ভালো আছে। তো আপনারা সব ভালো? বলেছে হ্যাঁ। তো আনন্দ তাকে দেখিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা আর কতটা বাকি বলুন তো ওই গ্রামটায় পৌঁছতে? বললো প্রায় হয়ে গেছে, আর দুটো কিলোমিটার বাকি, আপনি এই তো সামনেই আছে, চলে যেতে পারবেন। তো এই করে করে যখন হাঁটছে আনন্দ আস্তে আস্তে রেগে যাচ্ছে। গৌতম বুদ্ধ বুঝতে পারছেন যে তার রাগের কারণটা কি। চলেছে চলেছে, তো একটা বড় গাছের সামনে এসে আনন্দ ঝোলাটা ছুঁড়ে ফেলে দিল, দিয়ে বলল, মানে প্রভু কিছু মনে করবেন না, না বলে আর পাচ্ছি না, যদিও আপনি বলেছেন যে ফালতু কথা জিজ্ঞাসা করলে, মানে অকারণ প্রশ্ন করলে এনার্জি নষ্ট হয়, তাতে নিজের নির্বুদ্ধিতা প্রমাণ হয়, কিন্তু তা সত্ত্বেও আমি প্রশ্নটা না করে পারছি না যে দু কিলোমিটার দু কিলোমিটার করতে করতে কত কিলোমিটার হেঁটে এলাম, অথচ গ্রামের এখনও দেখা পেলাম না, ঠিক কত কিলোমিটার বাকি এটা আমি কি করে বুঝবো? আমি আর পারছি না, আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছি। তো গৌতম বুদ্ধ সেটা শুনে একটু হাসলেন, হেসে বললেন যে রাগটা কোথায় হচ্ছে? রাগটা হচ্ছে যে কেউ সত্যি কথা বলছে না। দু কিলোমিটার দু কিলোমিটার করতে করতে কী প্রচণ্ড পরিমাণে হাঁটছি, আর আপনারও কষ্ট হচ্ছে, আমার তো হচ্ছেই। বললো না, আমি এই গ্রামে এর আগেও গেছি, আমার খুব একটা কষ্ট হচ্ছে না, তুমি জানো আমি এরকমভাবেই তো গ্রামে যাতায়াত করি। তো বলছে না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি আর পারছি না। বলে এই গাছের তলায় আগে একটু ঠান্ডা হয়ে বসো, তারপরে তোমার কথার উত্তর আমি দিচ্ছি। বললো হ্যাঁ বলুন এবারে। বলছে দু কিলোমিটার দু কিলোমিটার করতে করতে ছ কিলোমিটার কিন্তু আমরা অলরেডি হেঁটে ফেলেছি, তাই তো? বললো হ্যাঁ। মিথ্যে কথা বলে? বলল না, তুমি ভাবছো মিথ্যে কথা, কিন্তু এটা সত্যি কথা। অর্থাৎ কিছু না জেনেই আমরা তার আগেই যতটা হেঁটেছি হেঁটেছি, তার সঙ্গে আরও ছ কিলোমিটার যুক্ত হলো। গ্রামে আমরা এখন এত তাড়াতাড়ি পৌঁছবো না, এটা পৌঁছতে সময় লাগবে, এখন রাতটা এখানে কাটিয়ে নাও। কিন্তু তোমার কথা যেটা বলছো মিথ্যে কথা বলা, সেটা কিন্তু একদম ঠিক না। এটাকে বলা হয় motivation দেওয়া। তোমাকে যদি শুরুতেই বলে দেওয়া হতো যে না না তুমি এখন পৌঁছতেই পারবে না, এখন অনেক দূর বাকি, তাহলে শুরুতেই তোমার মনে হতো ও বাবা এত দূর পৌঁছানো যাবে না, কীভাবে পৌঁছবো, হেঁটে হেঁটে পৌঁছানো যায় নাকি? তোমার মনে নানা রকম প্রশ্ন আসতো এবং তুমি যেতেও চাইতে না এবং পারতেও না, শুরুতেই তোমার মনটা ভেঙে যেত। তো সেই জন্য প্রথমেই যে চাষি, পরে বয়স্ক মা এবং তারপরে শ্রমিক ভাই, এই তিনজনই তোমাকে উৎসাহিত করেছে যাতে ওই রাস্তাটা তুমি পেরোতে পারো। হুম, এবং আমিও তোমাকে সত্যিটা বলে দিলে তোমার কি অবস্থা হতো, তুমি হাল ছেড়ে ওখানেই বসে পড়তে, ও বাবা কত দূর। মরাল অফ the story কি? মরাল অফ the story হচ্ছে এটাই, ভালো কোনো কাজে যদি কেউ এগোতে চায় তাকে মোটিভেট করতে জানতে হয়, তাকে মোটিভেট করতে হয়। প্রচুর মানুষ আছেন যারা অন্য মানুষকে উৎসাহ দেন ভালো কাজে, যে ঠিক আছে মানুষটা এগিয়ে যাচ্ছে। আবার উল্টোটাও হয় কিন্তু, প্রচুর মানুষ এরকম আছে নিজেদের দ্বারা কিছু হয়নি বলে কেউ এগোচ্ছে দেখলে ভীষণ রকম সমস্যা হয়, তাকে ডিমোটিভেট করা, হ্যাঁ এগুলো এগুলো হতে থাকে সমাজের মধ্যে, এরকম এরকম জঙ্গল ভর্তি রয়েছে। কাজেই তাদের কথা শুনলে চলবে না। প্রচুর মানুষ আছে উল্টোপাল্টা কথা বলবে, ভাট বকবে, মানুষকে চেষ্টা করবে যত রকমভাবে মানে পারা যায় তার মন ভেঙে দেওয়া, তাকে ডিমোটিভেট করা। এদেরকে জাস্ট ইগনোর করতে হবে। লক্ষ্য কী থাকবে? মোটিভেট করা মানুষকে। বোঝা গেল? সৎ উদ্দেশ্য থাকলে সে মানুষকে উৎসাহ দিতে হয়, তবে সমাজটা ঠিকঠাকভাবে এগোবে। ফালতু কাজে উৎসাহ দিয়ে লাভ নেই, বাজে কাজে অপকর্মে দুষ্কর্মে উৎসাহ দিয়ে লাভ নেই, তাতে সমাজটা তলানিতে গিয়ে পৌঁছয়। কাজে ভালো কাজ, সুস্থ কাজ, যেটাতে সমাজের ভালো হবে, সে কাজে সবসময় উৎসাহ দিতে হয়, দেওয়াটা উচিত, সেটা সুস্থ মানুষের নৈতিক ধর্ম। বোঝা গেল? ভালো থাকুন।